Hello friends, আমি আপনাদেরকে আজকে দেখাবো যে পেপালে কিভাবে verified, বাংলাদেশ থেকে পেপালে কিভাবে verified একাউন্ট খুলবেন। পেপাল আসলে কি সেটা ফ্রিল্যান্সাররা সবাই জানেন যে পেপালের গুরুত্ব কতটুকু এবং জরুরি কতটুকু। আর পেপাল সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, কারণ ফ্রিল্যান্সিং বা ফ্রিল্যান্সারদের কাছে পেপাল কি সেটা সবাই জানে। আর পেপালের গুরুত্ব বা যদিও বাংলাদেশ থেকে পেপাল এখনও ভেরিফাই হয় নাই বা এখনও দেয় নাই, তারপরে বাংলাদেশ থেকে কীভাবে পেপাল ভেরিফাই পেপাল খোলা যায় আমি তার আজকে একটি ছোট্ট tutorial দেখাবো কীভাবে বাংলাদেশ থেকে verified পেপাল খুলবেন। চলুন শুরু করি। প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই একটা নতুন জিমেল খুলতে হবে এবং জিমেলটি সম্পূর্ণ সঠিক অ্যাড্রেস এবং আপনার ঠিকানা ও নাম দিয়ে খুলতে হবে। পেপাল অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে অ্যাড্রেস বার থেকে PayPal dot com by C Y, C ওয়াইটা হচ্ছে সাইপ্রাস একটি কান্ট্রি, যেখান থেকে আমরা পেপালটি ওপেন করব, যার যার মাধ্যমে আমাদের পেপালে বাংলাদেশ থেকে ভেরিফাই করা যাবে, ফোন ভেরিফাই বা ইমেল ভেরিফাই। পেপাল ভেরিফাই করার জন্য প্রথমে আপনার ইমেল খুলে রাখুন। আমি একটি জিমেল অ্যাকাউন্ট খুলে রাখছি। জিমেল অ্যাকাউন্ট খোলা আমার মনে হয় নতুনভাবে দেখানোর কোনো প্রয়োজন নেই আপনাদের। পেপাল সাইপ্রাস, এখান থেকে PayPal sign up, Cyprus country থেকে পেপাল সাইন আপে যাবেন। সাইন আপ থেকে এখানে আপনার দেখুন কান্ট্রিটা অটোমেটিকলি হয়ে আছে। এখানে আপনার পার্সোনাল দুইটা অপশন আছে, একটি হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট। আমরা অবশ্যই এখানে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কারণ আমরা এখানে বিজনেস এখানে পার্সোনাল অ্যাকাউন্টটা ভেরিফাই করতে সমস্যা হবে, সেজন্য আমাদের বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। বিজনেস সিলেক্ট করে কন্টিনিউ। এবং এখানে কান্ট্রিটা সাইপ্রাস, কান্ট্রিটা সাইপ্রাসই থাকবে, এখানে কোনো কিছু করার দরকার নেই, জাস্ট এখানে সিলেক্ট অ্যান্ড কন্টিনিউ ক্লিক করুন। এখানে আপনার নতুন যেই জিমেলটি জিমেল অ্যাকাউন্টটি খুলছেন সেই জিমেল অ্যাকাউন্টটি দেন। আমি নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খুলে রাখছি এটা করার জন্য, যেহেতু আমারও পেপাল দরকার বা পেপাল আমারও প্রয়োজন এবং আপনাদের দেখানোর জন্য এটা করা। এখানে ইমেল ইমেল অ্যাড্রেসটি দেন, নেক্সট। হ্যাঁ, দেখুন এখানে এখন পেপালে সাইন আপ করার জন্য এখানে এখন টোটাল সাইন আপ পেজ চলে আসছে। এখন এখানে আপনার লগ ইন পাসওয়ার্ড, যেটা আপনি যে পেপাল যেটা দিয়ে লগ ইন করবেন সেই পাসওয়ার্ডটি সিলেক্ট করুন বা দেন।
Okay, password first name, আপনি ইমেলে যে নাম ইউজ করছেন এখানে অবশ্যই সেই নামটা দিবেন, কারণ ইমেলের সঙ্গে মিল রেখে আমি এখানে দিচ্ছি জামিল হাসান। বিজনেস নেম, বিজনেস নেম আপনি যে কোনো একটা দিতে পারেন। বিজনেস অপশনাল, এখানে আপনি বিজনেস, যেহেতু আমরা এটা বিজনেস অ্যাকাউন্ট খুলছি, বিজনেস নেমটা আমাদের অবশ্যই দিতে হবে, তাই বিজনেস নেমটা আপনি যে কোনো কিছু দিতে পারেন, ফ্রিল্যান্সার বা গেমস। আমি অনলাইন অ্যাকাউন্ট একটা দিয়ে রাখলাম। এখন এখানে দেখুন যে এখানে কিন্তু কান্ট্রিটি আপনার সাইপ্রাস রয়েছে। এখানে আশ্চর্যের বিষয় এটাই যে এখানে আপনি আপনার নিজের বাংলাদেশ সিলেক্ট করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে বাংলাদেশের ফ্ল্যাগ সিলেক্ট করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু বাংলাদেশ আছে। এই যে দেখুন এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে যে এখানে আপনি বাংলাদেশ কান্ট্রি পাবেন, যেখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। সরি, জিরো দেওয়া লাগবে না। বিজনেস, বিজনেসে প্রথমে যে বিজনেস অ্যাড্রেসটা অবশ্যই আপনার দিতে হবে। আমি যেমন একটা দিয়ে দিই, আমি business address line two optional, এটা দিলেও হয় না দিলেও হয়, যেহেতু আমার এখানে আমার অ্যাড্রেসটা সম্পূর্ণ হচ্ছে না, এক্ষেত্রে আমি এটা দিচ্ছি। সিটি, সিটি বা টাউন, এখানে আপনি যেই শহরে থাকেন সেখানকার নাম, যেমন আমি ঢাকা। স্টেট, স্টেট প্রবেশে অপশনাল, যদি আপনি ইচ্ছা করলে আপনার সিটির নাম বা অন্য যে কোনো একটি নাম দিতে পারেন। না, পোস্ট করে অবশ্যই ঠিক দেবেন। বারোশো সাত, এখানে বারোশো সাত। এখানে আপনি কারেন্সি রেট, কারেন্সি অবশ্যই সে আপনার নিজের মতো দিবেন। ইউরো, ইউরো দেওয়াটাই, যেহেতু ইউরো দেওয়াটাই ভালো, কারণ ইউরো, তারপর আমি আমার দরকার ডলার, সেজন্য আমি ইউএস ডলার সিলেক্ট করে নিলাম। দেন আপনি এখানকার by clicking agree and continue I hereby চেকবক্সটি দিয়ে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করুন। আমি আবার আপনাদের বলছি, দেখুন ইমেল, আপনার পাসওয়ার্ড, ইমেল সেট করা পাসওয়ার্ড, অবশ্যই বিজনেস নাম, বাংলাদেশ ফ্ল্যাগ সেট করে নেবেন, বাংলাদেশ অ্যাড্রেস। আশা করি নতুনভাবে দেখানোর কোনো কিছু নেই, এটা সবার কাছে পরিচিত বা সবাই এটা নিয়ে পা যে কোনো পেজে সাইন আপ করতে পারেন। এখন আমি এগ্রি অ্যান্ড কন্টিনিউ চলে গেলাম, নেভার। এখানে আপনার অবশ্যই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দেবেন, যেহেতু আপনার আদার্স দেওয়ার দরকার নেই বা পার্টনারশিপ, এটা পাবলিক, এটা অনেক ইয়ে, সেজন্য ইন্ডিভিজুয়াল অবশ্যই সিলেক্ট করে দেবেন। সাব ক্যাটাগরি অপশনাল, যে কোনো একটা সিলেক্ট করে দেন, এনিওয়ান। আমি এডুকেশন দিয়ে দিচ্ছি। সাব ক্যাটাগরি আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, ইউনিভার্সিটি এডুকেশন দিব না। বিজনেস ইউআরএলটা এটা আপনার উপর ডিপেন্ড করবে, যদি আপনার কোনো ইউআরএল থাকে বা দিতে চান তাহলে বিজনেস ইউআরএলটা দিবেন, আর যদি না দিতে চান তো সমস্যা নেই। এখানে আপনি কন্টিনিউ, এরপরে কন্টিনিউ করুন। ডেট অফ বার্থ, অবশ্যই আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। আমি যেমন আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, ডিডি ডেট দশ month zero nine one nine eight nine. Nationality বিষয়টা দেখুন যে ন্যাশনালিটি অবশ্যই লাগবে, ন্যাশনালিটি এখানেও অবাক করা বিষয় যে বাংলাদেশ, এখানেও বাংলাদেশ আছে। আপনি এখান থেকে ন্যাশনালিটিটা আপনার বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। হোম অ্যাড্রেস তো যেটা দিয়েছেন সেটা অটো। এখন submit, set up your payment. এখন আপনার পেপালের যেই সামারি যেটা বা ড্যাশবোর্ড যেটা, সেটা আপনার সামনে হাজির হবে। এখানে আপনার কোনো কিছু করার দরকার নাই। ইয়া ইয়া এখানে on your website with online you know convince get paid, এগুলোর এখন আপনার ইয়ে নেই। এখন সরাসরি আপনি এখান থেকে অ্যাকাউন্ট সেট আপে যাবেন। অ্যাকাউন্ট সেট আপ থেকে confirm your email address, confirm your email অ্যাড্রেসে যাওয়ার পর আপনার কাছে ভেরিফিকেশনের জন্য ইমেলে ইমেল যাবে।
সরি, এখানে এটা আমার আদার্স অ্যাকাউন্ট। এই যে দেখুন, এখানে পেপাল সার্ভিস থেকে আপনার কনফার্ম your email address, এখানে আপনার একটি ইমেলে মেসেজ চলে আসছে। এখান থেকে কনফার্ম your email, এখানে আপনার ইমেলটাকে কনফার্ম করার জন্য এখানে কনফার্ম your email click করুন। পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করুন। এখন আপনার পেপালে এখন এবার এখন আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য ইমেল আপনার আরও তিনটি ইমেল আসবে, যেটা আপনার পেপাল থেকে অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনাকে একটি দিবে। সেটার জন্য অ্যাড্রেসে এই যে সার্ভিস অ্যান্ড ফাইন্যান্সিয়াল অ্যাড্রেস, এটা অ্যাড্রেস, এটা এর জন্য আপনাকে ইমেল কনফার্মের জন্য let's you know. এখানে আরেকটি আসবে, সেটা হচ্ছে আর আরেকটি হচ্ছে পেপাল সার্ভিস বিজনেস অ্যাকাউন্ট, যেটা আপনার অ্যাকাউন্ট সেট আপ করছেন সেটার জন্য আপনাকে বিজনেস অ্যাকাউন্টে গেট স্টার্ট now. এখন দেখুন যে আপনার paypal account অ্যাক্টিভ হয়ে গেছে এবং আপনার এই PayPal account debit card link, credit card link, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, যে কোনো কিছু এভরিথিং আপনি এখানে সেট করতে পারেন। এবং এই অ্যাকাউন্ট আপনি যে কোনো অনলাইন বা যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারেন, টাকা ট্রান্সফার বা উইথড্র উইথড্র করতে পারেন বা টাকা দিতে পারেন। Thank you আমার tutorial টা দেখার জন্য। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন। Thank you, সবাই ভালো থাকুন। ইনশাল্লাহ আপনাদের সামনে আরও ভালো tutorial নিয়ে আসবো, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।